Hello guys, welcome back to my another vlog. তো আজকে আমাদের এখানে আসা হচ্ছে, আজকে আমাদের এখানে ফটোশুট আর ভিডিও শুট হবে, তো তোমরা এটা দেখতেই পারবে। তো গাইস, ভিডিওটি না টেনে দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
গাইস, জায়গাটির নাম হচ্ছে ভাঙ্গা। আজকে হঠাৎ প্ল্যান করে ফ্রেন্ডদের সাথে আমরা চলে আসলাম ভাঙ্গায়। তো এখানে আমরা ফটোশুট করব সবাই মিলে, বাট ক্যামেরা দিয়ে অত একটা করব কিনা জানি না। নিজেদের যেহেতু ফোন রয়েছে সেহেতু ফোন দিয়ে বেশি তুলবো।
গাইস, এই জায়গা মেইনলি আসা হচ্ছে আমরা ফটোশুট করব, তো তোমরা দেখতেই পারবে। আমি ভিডিও ক্লিপস নেব আর পিক অবশ্যই তোমরা দেখতে পারবে ইনস্টাগ্রামে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে সরিষা ক্ষেত রয়েছে।
আরেকটা কথা, আজকে আমাদের সাজ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রচুর পরিমাণ গাছ। এটা কি? পড়ে যাস না।
আমার তো দৌড় দেওয়াই লাগবে।
গাইস, এখানে এত পরিমাণ রোদ যে ঠিকভাবে তাকানো যাচ্ছে না। সরিষা ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছি, তো এখানে অনেক মানে বল্লা রয়েছে, বল্লা না কি বলে ওটা, মৌমাছি, যাই হোক কামড়ও দিতে পারে, বলা যায় না। এখানে ভাই বন্ধুরা ছবি তুলছে। পড়ে যাস না আবার। বাহ, ভাই ব্রাদাররা কত কষ্ট করে।
হতে পারে কোনো
একটা গাড়ি আসলে তারপর বুঝবি।
গাইস, আমাদের খুবই ইচ্ছা ছিল সরিষা ক্ষেতে ছবি ভিডিও করা, তো আজকে ইচ্ছাটা পূরণ হয়েছে।
ছবি তোলা শেষে এরকম। এইসব কি? ভাই সিঙ্গেল হয়ে পাগল হয়ে গেছে।
लौड़े, पहली फुर्सत में निकल।
গাইস, এখানে আমাদের ফটো আর ভিডিও ক্লিপস নেওয়া হয়েছে। এখন আমাদের এখানে যেহেতু কাজ শেষ, তো এখন আমরা একটু রেস্টুরেন্টে যাব।
আমরা বসন্তের আগেই বেরিয়ে গেছি, যেহেতু আমাদের বসন্তের সময় এক্সাম চলবে, সেহেতু আমরা বের হতে পারবো না, তাই আমরা আগেই বের হয়ে ব্লগটাও করে নিচ্ছি।
ফটোশুট করে নিচ্ছি। হ্যাঁ, করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো এন্ড সঙ্গে থাকো।
এখানে প্রচুর পরিমাণ সরিষা গাছ রয়েছে। তো এখন আমরা রেস্টুরেন্টের পথে যাচ্ছি। গাইস, রেস্টুরেন্টের নাম হচ্ছে রিভার সাইড রেস্টুরেন্ট। এটা হচ্ছে মাটির সাজের অপর সাইডে। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, যেহেতু ডেকোরেশনও অনেক সুন্দর করেছে।
গাইস, রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এই ফার্স্ট টাইম আমরা এসেছি। পারবো সেটুকু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদের। বেশি জোরে কথা বলতে পারছি না, কারণ মানুষ কি ভাববে, তার কারণে আস্তে আস্তে কথা বলছি আর কি।
অনেক সুন্দর করে ডেকোরেশন করা আর কি। কেমন? আমি ইয়ামি।
ডেলিশিয়াস।
সবাই টাকাই দিছে, কেউ খাবার পাচ্ছে না।
আহারে, আমরা খুবই অসহায়।
মিসকিন যখন 2-3 দিন না খেয়ে থাকে, খাওয়ার পর সবার আগে খায়।
ঠিকই স্যাড হয়ে গেছে।
মাঝে তারেক ভাই আছেন। তারেক ভাই, কেমন লাগলো আজকে?
ভালো ভাই, মোটামুটি।
ইয়ামি।
দশে কত দিবেন আপনি?
এটা 10-এ 8 দিব। গাইস, আজকে আমাদের মধ্যে পাল্লা দেওয়া হবে, তো দেখা যাক কে আগে খেতে পারে। তো গাইস চলো। অবশ্যই Rabiul ভাই,
Let's go, let's go.
হ্যাঁ, ready, 1 2 3।
Come on, ওই যে শেষ হয়ে গেছে।
Come on Robi, come on তুই খা দো গাই হাতি, তুই হাতি,
রবিউল, রবিউল, টিয়া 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 টিয়া, রবিউল রবিউল, টিয়া।
রবি হাতি, Tia come on, Tia come on, Tia.
আ আ
ঠান্ডা। রবি হাতি, হাতি, হাতি আছে হাতের।
চ্যালেঞ্জ করে আমার সাথে।
ভাই জিতছি তো আমি অরিজিনাল,
আমি জিতেছি না,
কিন্তু এইটা না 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 না, জিতছি আমি, কিন্তু আমি তোমার জিতাই দিছি।
নো।
না না না,
ও তার মানে বোঝা যাচ্ছে যে সে খাবে।
জিতছি আমি, হ্যাঁ আমি খাবো, সমস্যা কি?
রিয়া তো আগেই খেয়ে ফেলেছে, নাহলে একসাথে আমরা চ্যালেঞ্জটা করতে পারতাম। যাই হোক, হ্যাঁ আর একটু সস নিয়ে নে।
তুমি আগে হইলো না, ও এমনি সস ভালো খাই,
সব ভালো খাই।
সব ভালো খায়। খা খা। তুমি অন্যেরটা খাচ্ছ কেন?
দেখি।
দেখছো বেচারা লাচ্ছি খাইয়ে নিছে। আহারে, তোকে দিল না লাচ্ছি। আহারে।
খাইতে আমি দিস তো।
এখানে ফটোশুট হচ্ছে, আমাদের ফটোগ্রাফার, এই আমাদের ফটোশুট যাওয়া করছে।
গাইস, তো আমাদের খাওয়া শেষ, দেখে মানে ভালো করে তাকাতে পারছে, ভুলে গেছি।
এমন পাট খেতে সরি পাট খেতে না, এই যে ষষ্ঠী খেতে আমরা এই যে করতে পারতেছি না দিয়ে বলে
মেনু কালা আছে, ঝিক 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 কি মুডে রয়েছে বাবা। হাই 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 রে, হাই হাই হাই। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বাট সিঙ্গেলই রয়ে গেলাম।
সিঙ্গেলই থাকবো।
বসন্তের কি প্ল্যান?
বসন্তের প্ল্যান গার্লফ্রেন্ড ছাড়া কাপেলদের পিক তুলে দেওয়া।
রাইট, আমরাও তুলে দেব।
ঠিক আছে না?
I am ready, ফ্রি.
কোনো টাকা লাগবে না, ফ্রি।
বসন্তের প্ল্যান কি? ঢাকা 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 ঢাকা।
আর বসন্তের প্ল্যান ঢাকা যাইবে গার্লফ্রেন্ড
मैं तेरे बाप को मत सिखा।
জল হয়ে যাও গোলে, প্রেমের জল হয়ে যাও গোলে।
আমার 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 এই জায়গায় রবি কোনটা
ভাই তুমি কি ছ্যাঁকা খাইছো? তোমার মুখ দেখলে বোঝা যায় ছ্যাঁকা।
মামা, এই জায়গায় আমার কি
এই দাঁড়া, এত কথা বলিস কেন?
ও তো সিঙ্গেল, পুয়ার সিঙ্গেল।
তরল হয়ে জল হয়ে যাও গলে প্রেমের জল।
একজন মানুষকে খুবই মিস করছে আমাদের রবি ভাই। তারেক, তুই কাকে মিস করছিস?
ঢাকা ঢাকা।
তুই কাকে মিস করছিস?
আফিফারে।
আমি বলি মারিয়া, তুমি যেখানেই থাকো তার একটু তার সাথে একটু যোগাযোগ করো, তোমাকে খুব মিস।
আর মাঞ্জা আফিফারে মিস করতে আছে মাঞ্জা।
गजब बेइज्जती है।
আজকে এই পর্যন্ত ভিডিও রইলো, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you for watching the vlog.
Tata tata.